হ্যালো বন্ধুরা, বাইরেও গরম, ঘরেও গরম। অজানা উদ্দেশ্যে এখন আমি বাসা থেকে বেরোইতেছি, জানি না বাসায় ফিরবো কিনা, গরমে অতিষ্ঠ। তারপরেও যাই, একটু বাইরে হাওয়া খেয়ে আসি, তারপরে কি অবস্থা হয় আপনাদের জানাইতে।
নচিকেতার একটি গানের কথা হঠাৎ করে মনে পড়ে গেল, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি যাচ্ছি নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলার একরামপুর একটি এলাকায়, যে এলাকাটির নাম সিএসডি। এই এলাকাতেই আমার বড় হয়ে বেড়ে ওঠা এবং এই এলাকাতেই আমি বড় হয়েছি। শীতলক্ষ্যা নদীর পাড় ঘেঁষে মনোরম পরিবেশে খাদ্য সংরক্ষিত এলাকা নামে পরিচিত সিএসডি স্টাফ কোয়ার্টার। সেই স্টাফ কোয়ার্টারের আজকে আমি আপনাদের কিছু বর্ণনা দেব। এক সময়ে জাতীয় দলের ক্রিকেটার এবং ফুটবলার মনের মুন্না থেকে শুরু করে অনেক জাতীয় পর্যায়ের প্লেয়ারদের উত্থান ছিল সেই মাঠে। সেই মাঠ আজ মাঠ নেই, সেই মাঠ হয়ে গেছে এখন ইট কাঠের কংক্রিটের নগরী। তাই আপনাদের কাছে আজকে আমি আমাদের এই ছোট্ট এই যে নগরীটা ছিল সেই নগরীটার কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে ধরবো বন্ধুরা।
আসলে আমি বর্তমানে যে জায়গাটায় আছি এটা হচ্ছে বন্দরের সবচেয়ে সুন্দর এবং গ্রেটেস্ট জায়গা। এই জায়গাটার নাম হচ্ছে বন্দর সিএসডি একরামপুর। এই জায়গাটার মধ্যে আমার সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি আমার জীবনের সবচেয়ে খুব বেশি সময়, অর্থাৎ মিনিমাম 25 থেকে 28 বছর আমি এই গলিটার মধ্যে কাটাইছি আমি আমার বন্ধু বান্ধব সহ। এখানে মনে পড়ে, এখানে তখন আমার বন্ধু ছিল হুসনাইন লিঙ্কন, ফজলে রাব্বি, রাসেল, বকুল, সজীব, তারপরে রনি ভাই, আরিফ, হ্যাঁ, তারপরে হইতেছে বকুল। মানে এত এত বন্ধু ছিল আমার এইখানে। এখানে আমার জীবনের অনেকটা সময় আমি কাটাইছি। তো মানে আজকে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে মানে এইখানে এসে আমার নিজেরই চোখে পানি আসছে চলে, কারণ আমি আমার বন্ধুদের খুব মিস করছি এই জায়গাটার মধ্যে। একটা সময় আমি প্রচুর সময় কাটাইছি এই জায়গাটার মধ্যে। এখন এই জায়গাটার মধ্যে ওই যে পিছনে দেখা যায় একটা, সেই মানে সেই জায়গাটা এখন সাইলো হয়েছে, অর্থাৎ খাদ্য গুদাউন বা খাদ্য সংরক্ষণাগার যেটাকে বলে সেটা। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে আমার যে সমস্ত বন্ধুরা ছিল তাদের সবাইকে আমি মিস করছি। বন্ধুরা, মিস you all. তো আমি যতটুকু পারি তোমাদেরকে আজকে এই সেই পুরনো জায়গাটায় আমি একা একা এসেছি এবং তোমাদেরকে সেই জায়গাটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। বন্ধুরা, আমার সাথেই থাকো।
বন্ধুরা, মানে আজকে আমি যে জায়গাটায় বসে আছি, এই জায়গাটায় আমি অনেক সময় কাটাইছি। একটা সময় আমি স্কুল ফাঁকি দিয়ে হোক বা অন্যান্য সময় বিকালবেলা হোক, আমি এই জায়গাটার মধ্যে অনেক সময় কাটাইছি। এই যে মাঠ, এই যে খালি জায়গাটা, এখানে আমরা এক সময় ক্রিকেট খেলতাম, শীতের দিনে ব্যাডমিন্টন খেলতাম। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই জায়গাটার মধ্যে আমার এত স্মৃতি আছে, এই জায়গাটার মধ্যে এত স্মৃতি আছে, মানে বলাই বাহুল্য। আমার অন্যান্য বন্ধু বান্ধব যারা আছে সবাইকে মিলেমিশে আমি এই জায়গাটার মধ্যে প্রায় 25 থেকে 30 জন বন্ধু বান্ধব ডেইলি সন্ধ্যার সময় এখানে আড্ডা দিতাম, রাতে আড্ডা দিতাম, সকালে আড্ডা দিতাম, বিকালে আড্ডা দিতাম, দুপুরে আড্ডা দিতাম, ইভেন দুপুরের খাওয়া বাসায় যেয়ে রাত্রে এক সময় খেতাম। এই জায়গাটা আমি এত মিস করি। একটা সময় এইটা ধইরা ধইরা প্রচুর সময় কাটাইতাম, তারপরে এখানে বসে থাকতাম, অনেক অনেক সময় জায়গায় কাটাইছি। মারাত্মক জিনিস, এই জায়গাটার মধ্যে আমরা অনেক সময় কাটাইছি। এই জায়গাটার মধ্যে আমার এক বন্ধুরা থাকতো, আর এই জায়গাটার মধ্যে আমরা ক্রিকেট খেলতাম। এই জায়গাটার মধ্যে, এই যে ঠিক এই জায়গাটার মধ্যে একটা চালতা গাছ ছিল, বুঝছো? এই গাছটার মধ্যে আমি আড্ডা দিতাম, এই জায়গাটার মধ্যে আমি থাকতাম। আর ওই জায়গায় ছিল আমার এক বন্ধুর বাসা, ওই জায়গায় লিঙ্কনটা থাকতো ঠিক দুই তলায়, ঠিক আছে? আর এই জায়গা দেখতেছো, এই গাছে আমি প্রচুর আড্ডা দিচ্ছি, এই গাছটার মধ্যে অনেক আড্ডা দিচ্ছি, অনেক সময় কাটাইছি আমি। মাসুম বিল্লা নামে আমার এক বড় ভাই ছিল, ওদের বাসা ছিল ঠিক দুই তলায়, ওরা এখানে আড্ডা দিত, বুঝছো? আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, মজার বিষয় হচ্ছে, আমার একটা বন্ধু ছিল লিঙ্কন, আমরা এই জায়গায় আড্ডা দিতাম প্রচুর, এই জায়গাটার মধ্যে আড্ডা দিতাম, বুঝছো? ঠিক এই জায়গাটা আড্ডা দিতাম। আর আমার বন্ধু ছিল লিঙ্কন, লিঙ্কনের বাসা ছিল এটা, এই দুই তলায়। আর ওই চারতলায় ছিল রাব্বিদের বাসা, ওই চারতলা ছিল রাব্বি, এটা ছিল লিঙ্কন বাসা। আর রাসেল, বন্ধু রাসেলের বাসা ছিল ওই যেটা চারতলায়, তিনতলায়, ঠিক আছে? আর এখানে থাকতো আরেকজন।
ওই সময় একটি গান গাইতাম এই রাস্তা দিয়ে হাঁটার সময়, গানটা এখনো মনে পড়ে। হাম বফা করকে ভি তনহা রহ গয়ে, দিল কি আরমাঁ সো কর বহ গয়ে। হাম বফা করকে ভি তনহা রহ গয়ে, দিল কি আরমাঁ।
আসলে সত্যি আমার মানে চোখে পানি এসে পড়ছে।
আমি প্রায় দীর্ঘ 20 বছর আমি এই জায়গাটার মধ্যে কাটাইছি। আজকে আমার বন্ধু বান্ধব সবাই থেকেও নাই, কারণ যে যার মতো ব্যস্ত, আমিও আমার মতো ব্যস্ত। আজকে হয়তো আমি ভিডিওটা করছি ওদের সারপ্রাইজ দেবো বলে। তবে আমি সবচেয়ে মিস করছি লিঙ্কন, পরশ, রাসেল, রাব্বি, সজীব, বকুল, সুমন, অন্যান্য জায়দুল সুমন সহ অন্যান্য যে সকল বন্ধু বান্ধব আছে, সানি সুমন, সবাইকে খুব মিস করছি। কারণ এই জায়গাটা আমার খুব আবেগের একটা জায়গা। এই জায়গাটা আমার খুব আবেগের একটা জায়গা। এই জায়গাটা মানে এত, এই জায়গাটার মধ্যে আমার এত স্মৃতি আছে, মানে কল্পনার বাইরে। আজকে যে আমি সুমন কথা বলতেছি এখানে দাঁড়ায়া, আমার বন্ধু বান্ধব একসময় এখানে দাঁড়ায় আমরা কথা বলতাম যে আমরা কিভাবে ভবিষ্যতে বড় হব, কিভাবে একজন রাজনৈতিক নেতা হব, কিভাবে একজন মানে সোশ্যাল অর্গানাইজার হব, কিভাবে একজন টিচার হব, কিভাবে একজন ডাক্তার হব, কবিরাজ হব। আমরা যে এই সমস্ত কথাগুলি বলতাম, আমরা এইখান থেকেই কথা বলা শিখছি মূলত। এই জন্য আমি আমার সমস্ত বন্ধু বান্ধবদের মিস করছি, আমার চোখে পানি এসে পড়ছে। আমার বন্ধুদের আমি মিস করছি সত্যি খুব, মিস you all. বকুলরা, আমার বন্ধু ছিল বকুল, বকুলরা এই বিল্ডিং এ থাকতো, বকুল। আর আমার আরেকটা বন্ধু ছিল, ওর নাম ছিল সজীব, সজীব আর পল্টু। সজীবরা থাকতো ওই বিল্ডিং এ, ওই বিল্ডিং, আর পল্টুরা থাকতো ওই কর্নারের বিল্ডিং এ। আজকে বিল্ডিংগুলির অবস্থা দেখো, কালে সাক্ষী হয়ে আছে বিল্ডিংগুলি। বিল্ডিংগুলি আছে কিন্তু মানুষগুলি নাই। দেখো, এই জায়গাটা চেনা যায়? এই জায়গাটা হচ্ছে আমার শ্রদ্ধেয় বড় ভাই ছিল একজন, আমাদের সাথে সিনিয়র বন্ধু, সিনিয়র বড় ভাই আরিফ ভাই, এটা তাদের বাসা।
এই সেই পুকুর, যে পুকুরে দিনের পর দিন আমি গোসল করেছি, দিনের পর দিন ফুটবল খেলে এই পুকুরে আমি গোসল করেছি, আমি সহ আমার অসংখ্য বন্ধু বান্ধব। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার সিএসডির যেই আমার একান্ত কিছু সময় কাটিয়েছিলাম আমি, সেটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম। এবং অন্যান্য বন্ধুদেরকেও, যারা প্রবাসে থাকেন, যারা দেশে থাকেন, অনেকেই হয়তো আসতে পারেন না, সেই জন্য আজকে তাদেরকে দেখানোর সুযোগ করে।